Saint Martin বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেখানে নীল জলরাশি সাদা বালুময় সৈকতে আছড়ে পড়ে। সারি সারি নারিকেল গাছ অদ্ভুত মায়ায় অভ্যর্থনা জানায় পর্যটকদের। এখানে যেন প্রাণ প্রকৃতি মিলেমিশে একাকার। হ্যাঁ দর্শক, আজ আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের নারিকেল জিঞ্জিরা বলে খ্যাত দারুচিনি দ্বীপ সেন্ট মার্টিনে। আমাদের আজকের এই ভ্রমণ গল্পে আপনারা জানতে পারবেন নতুন নিয়মে কীভাবে যাবেন সেন্ট মার্টিন, কীভাবে শিপের টিকিট কাটবেন, Travel পাস কোথায় পাবেন আর কোথায় বা থাকবেন, কি দেখবেন তার বিস্তারিত। শিপের টাইম ঠিক রাখতে ও কোনোরকম ঝুঁকি এড়াতে আমরা একদিন আগেই রওনা দেই কক্সবাজারের উদ্দেশ্যে। জোয়ার ভাটার সাথে মিল রেখে আমাদের জাহাজ ছাড়ার সময় নির্ধারণ করা হয়েছিল সকাল 7টা। যাই হোক, বর্তমান নিয়ম অনুযায়ী সেন্ট মার্টিনে যাওয়ার জন্য আপনাদেরকেও আমাদের মতো আসতে হবে কক্সবাজার। সাধারণত ঢাকা থেকে কক্সবাজার নন এসি বাসের ভাড়া 800 থেকে 1000 ও এসি বাসের ভাড়া 1500 থেকে 2000 টাকা, আর স্লিপার বাসের ভাড়া 2500 টাকা বা এর আশেপাশে হতে পারে। ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় 400 কিলোমিটার। সময় লাগে সাধারণত 10 থেকে 12 ঘন্টা।
দর্শক, আমাদের সেন্ট মার্টিন ট্যুর এখান থেকে শুরু হচ্ছে। আপনারা জানেন যে আমরা গতকাল আসছি হচ্ছে কক্সবাজার। এখন আমরা যাবো সেই নুনিয়াছড়া জেটি ঘাটে, ওখান থেকেই রওনা দিব সেই সেন্ট মার্টিন। আচ্ছা আচ্ছা, এর ভিতরে। দর্শক, আমরা রওনা দিয়েছি সেই নুনিয়াছড়া জেটি ঘাটে, যেখান থেকে আমরা রওনা দিব সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আমাদের শিব বারো আউলিয়া ওখানে অবস্থান করছে। আর আপনারা দেখলেন যে আমরা হোটেল কল্লোল থেকে রওনা দিয়েছি। আমাদের এখান থেকে আনুমানিক সময় লাগবে 10 থেকে 15 মিনিটের মতো।
দর্শক, আমরা অবশেষে পৌঁছালাম সেই নুনিয়াছড়া BIWT এর যে জেটি ঘাট, ওখানেই আমরা এসে দেখছি যে একটা বড় লাইন। আমাদের বারোয়াউলিয়া শিপের লাইনটা হচ্ছে এটা, তবে অনেক বড়। এখন কতক্ষণ লাগবে সেটা এখন দেখি। আর আপনারা অবশ্যই 6:30টার আগে এখানে পৌঁছাবেন, তবে একটু আগে আসলে ভালো হয়, তাহলে আপনারা লাইনটা একটু আগে পাবেন। আর শিপে ওঠার আগে আপনারা অবশ্যই কিছু নাস্তা বা কিছু খাবার নিয়ে নেবেন। দুপুরে খাবারও কিছুটা নিয়ে নিলে ভালো হয়, কেননা শিপের যে খাবারটা ওটা আসলে অনেকটা দাম বেশি। আর অনেকে ঘুম থেকে সকালে উঠতে দেরি হয়ে যাচ্ছে, এজন্য তড়িঘড়ি করে অনেকে চলে আসছে এখানে। এজন্য আপনারা অবশ্যই সকালে নাস্তা হোক বা দুপুরে কিছু খাবার আপনারা নুনিয়াছড়া BIWTA যে ঘাট ওখান থেকে নিয়ে নেবেন, তাহলে সেটা আপনাদের জন্য সুবিধাজনক হবে। কেননা দীর্ঘ 6 ঘন্টা জাহাজে থাকলে আসলে যে কারো খিদে পেতে পারে। আর শিপের টিকিট বা Travel পাস নিয়ে আপনাদের কিছু তথ্য দেই। Travel পাস নিয়ে তেমন হ্যাসেল নেই, কারণ আপনারা যখন শিপের টিকিট কাটবেন তখন অটোমেটিকভাবে আপনাদেরকে Travel পাস ওই টিকিটের সাথে দেওয়া হবে। আর আপনারা টিকিট হচ্ছে বারোয়াউলিয়া বা কর্ণফুলীর যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর সেখান থেকে ডিরেক্ট আপনার যারা কর্তৃপক্ষ রয়েছে বারোয়াউলিয়া বা কর্ণফুলী, তাদের মাধ্যমে কাটতে পারেন, অথবা আপনার কোনো এজেন্টের মাধ্যমে কাটতে পারেন। তবে অবশ্যই আপনারা যে টিকিটটা ওটা ম্যানুয়ালি সাথে নিয়ে নেবেন, কারণ আপনার হার্ড কপি ছাড়া কোনোভাবেই জাহাজে আপনারা উঠতে পারবেন না। আর দেখুন যে লাইনটা কিন্তু অনেক বড়। ওরে সর্বনাশ, এ কি অবস্থা! এই আমাদের সানডেক, হ্যাঁ সানডেক দেখো, সানডেক।
হ্যাঁ হ্যাঁ, সানডেক এদিক দিয়ে গিয়ে উপরে, দুই সিঁড়ির উপরে।
টিকিটের সিট নাম্বার দেখো।
যাই হোক, জাহাজে উঠে আমরা আমাদের নির্ধারিত সিটে বসলাম। আমরা ইচ্ছে করেই সানডেকে টিকিট নিয়েছিলাম, কারণ অযথা বেশি দামে টিকিট কেটে টাকা খরচ করার কোনো মানেই নেই। বারো আউলিয়া বা কর্ণফুলীতে ফ্যাসিলিটি ভেদে 3500 থেকে 20,000 টাকার আসন রয়েছে। তবে যারা সেন্ট মার্টিনে যাওয়ার পথের সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আমাদের মতো অবশ্যই সানডেক বা মেইন ডেকের টিকিট নেবেন, কেননা এই দুই সিটে বসে সবথেকে ভালো ভিউ পাওয়া যায়। আর সানডেক বা মেইন ডেকের টিকিট প্রাইসও কিন্তু সবথেকে সস্তা। কক্সবাজার থেকে সেন্ট মার্টিন রাউন্ড ট্রিপ 3500 টাকা।
নাস্তা করবো।
আলার মধ্যে অত টিয়া আছে।
দর্শক, আমরা আসছি প্রায় 2 ঘন্টা 15 মিনিটের মতো। আর এখন পানির যে অবস্থা, দেখুন নীল পানি, যত যাচ্ছি আমরা গভীরে ততই হচ্ছে পানিটা কালার চেঞ্জ হচ্ছে, আর পানিটা সম্পূর্ণ নীল। আর আমাদের দেখতে পাচ্ছেন যে পিছনে যে কর্ণফুলী শিপটা রয়েছে সেটা আসছে, আর এই সাইডে হচ্ছে টেকনাফের সেই উঁচু উঁচু পাহাড়গুলো দেখা যাচ্ছে। দর্শক, আমরা যে বলি নীল সমুদ্র, আসলে সেই নীল সমুদ্র আসল সৌন্দর্য আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে। আর এটা হচ্ছে শিপের পিছনের অংশ। দর্শক, দীর্ঘ 6 ঘন্টার পরে এখন বাজে দুপুর 1টার মতো আমরা পৌঁছে গেলাম সেই আমাদের স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিনে। সেন্ট মার্টিন পৌঁছাতে এখনও হয়তো 15-20 মিনিট লাগবে আমাদের জেটিঘাটে পৌঁছাতে। আর আপনারা তো আমাদের এই শিপ ভ্রমণটা দেখলেন। তবে বারোয়ালি অনেকটা বড়, সব থেকে বড় জাহাজ, তবুও কিছুটা রোলিং হচ্ছিল। আর যে ছোটো শিপগুলো আছে সেগুলো রোলিং একটু বেশি করতে পারে। এজন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন বারোয়ালিয়া অথবা কর্ণফুলিতে টিকিট কাটতে, তাহলে রোলিংয়ের সময় আপনাদের সমস্যা বেশি একটা হবে না। এই অবশেষে আমরা এখন নামছি আমাদের শিপ থেকে। আর সবাই নামার জন্য তড়িঘড়ি করছে, কিন্তু আস্তে আস্তে নামাই ভালো, কোনো সমস্যা নেই, পর্যাপ্ত সময় আছে আমাদের হাতে।
দর্শক, এখন আমরা আমাদের রিসোর্টে যাব, তবে তার আগে হচ্ছে এটা ছোট শাড়ি করে ছোট যাবে না মা? হ্যাঁ
কজন আছে?
তো হবে না তো আপনার ছোট।
আমার গাড়িতে চারজন আছে।
কত ভাড়া? কত?
300 টাকা।
300 টাকা? ও মা, এই মাঝখানে না
রেট ভাড়া 300 টাকা। আমাদের লাইনম্যানে করে দিয়েছে, চেয়ারম্যানে।
এ হইলো এখানে ওই ইয়েতে নেয় আর
গলাচি বাড়ি কানে মেরে পাড়ারই কানে।
না মামা, ও তো বেশি হয়ে যাচ্ছে। এ দেখেন দুটো ওঠেন নাকি দেখি কি করবে। তো আসলে সব সিন্ডিকেট। দর্শক, এ হচ্ছে অবস্থা। আসলে এখানে সিন্ডিকেটের অবস্থা বেশি কত না, তবু 300 টাকা। তো দেখি কি করা যায়। না ওঠেন দেখি। আমরা আমাদের রিসেপশনের ফর্মালিটি সেরে এখন আমরা আমাদের রুমে যাচ্ছি। রুমটা অসাধারণ, এর সামনেই কিন্তু সেই পশ্চিম সি বিচ। দর্শক, আমরা এই তো এই রুমটাই ভাড়া নিচ্ছি। এটা হচ্ছে wooden family cottage sea view. এর ভাড়া নিচ্ছে আমাদের কাছে হচ্ছে 6000 টাকা। এর সামনেই রয়েছে সেই পশ্চিম সি বিচ। আর এখানে রয়েছে দুইটা বেড, এপাশে একটা আর এপাশে একটা। আর এখানে আছে একটা মিরর। আর সম্পূর্ণ রুমটা হচ্ছে কাঠের তৈরি। আপনারা এখানে এসে সহজে চারজন থাকতে পারবেন ফ্যামিলি নিয়ে। আর এনাদের পরিবেশটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে যে বেডশিট দেওয়া হয়েছে বা যে জিনিসগুলো দেওয়া হয়েছে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন।
আর এই দরজা খুলতেই আপনারা পাবেন এই সামনের এই সুন্দর দৃশ্য। এখানে সুন্দর দোল খাওয়ার ব্যবস্থা রয়েছে, আর চারিপাশে নারকেল গাছ দিয়ে ঘেরা। সামনেই কিন্তু সেই পশ্চিম সি বিচ। আমরা একটু পরেই যাব সেই গোসল করতে, তবে তার আগে দুপুরে খাওয়া হয়নি, আমরা এখন দুপুরে খাওয়াটা সেরে আশা করা যায় গোসল করব। দর্শক, আপনারা সায়রি ইকো রিসোর্টে আসলে আপনারা সামনে হচ্ছে এই দানাপিনা রেস্তোরাঁ পাবেন। আর দানাপিনা রেস্তোরাঁয় খাওয়ার সময় দেখুন যে একেবারে পাশেই সমুদ্রের গর্জন, আর এর পাশে হচ্ছে সেই সি বিচ। বড় বড় ঢেউ এখানে আছড়ে পড়ছে। দর্শক, আপনারা সেন্ট মার্টিন আসলে অবশ্যই পশ্চিম সি বিচটাই থাকার চেষ্টা করবেন। এখানকার দৃশ্য অসাধারণ আর একেবারে কোলাহল মুক্ত নিরিবিলি পরিবেশ। আর দেখুন কি সুন্দর বড় বড় ঢেউ, অসাধারণ নীল জলরাশি এখানে আছড়ে পড়ছে। দর্শক, আপনারা না আসলে বুঝবেন না যে কত সৌন্দর্য এখানে লুকিয়ে আছে। আপনারা আসলে বুঝতে, কক্সবাজার আর সেন্ট মার্টিন সম্পূর্ণ আলাদা। দেখুন যে এখানে পানি অনেকটা পরিষ্কার, আর হচ্ছে বালিটা অনেকটা মোটা, মানে কাদা ততটা নেই। কত বড় বড় ঢেউ এখানে আছড়ে পড়ছে, অসাধারণ।
দর্শক, গোসল শেষে শেষ বিকালে রিসোর্টের সামনে সূর্যাস্ত দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসলো। রাতের সেন্ট মার্টিন যেন তার ভিন্ন চেহারায় আরও মোহনীয় হয়ে ধরা দিল।
হ্যাঁ দর্শক, এখন সন্ধ্যা 7টা বাজে। আমরা বসে রয়েছি আমাদের যে রিসোর্ট তার সামনেই। এমন বিচ চেয়ারে আপনারা বসতে পারবেন। আর এই তো সাগরে সে গর্জন, আর পিছনে দেখছেন যে সায়রি ইকো রিসোর্টের যে অসাধারণ রাতের দৃশ্য। দর্শক, আমরা এখন আমাদের রিসোর্ট থেকে সেন্ট মার্টিনের যে মেইন বাজার সেখানে যাচ্ছি। এখন রাতের সেন্ট মার্টিন দেখাবো আপনাদেরকে।
আর আজকে চাঁদের অবস্থা আছে এই যে পূর্ণিমার রাত, অসাধারণ দৃশ্য। আর সেন্ট মার্টিনে এমন অসংখ্য রিসোর্ট রয়েছে যেগুলো এমন রাতের আলোকসজ্জা সত্যি অসাধারণ লাগে।
যাই হোক, শেষমেশ সামুদ্রিক মাছের স্বাদ না নিয়েই আমরা ফিরলাম আমাদের রিসোর্টে। কেননা কেজি প্রতি 1000 টাকার কোরাল ও 2500 টাকার লবস্টারের বারবিকিউ আমাদের কাছে একটু বিলাসিতাই মনে হলো। পাশেই সমুদ্রের গর্জন শুনতে শুনতে একটা অসাধারণ ঘুম দিয়ে খুব ভোরেই উঠে পড়লাম আমরা। উদ্দেশ্য ছেড়াদ্বীপ।
দর্শক, আমরা এইমাত্র এখন আমাদের রিসোর্ট থেকে আমরা যাচ্ছি সেই ছেড়াদ্বীপে। আর ছেড়াদ্বীপে যাওয়ার পথের যে গলাচিপ অংশের একটু আগেই রয়েছে আমরা। আর যেতে যেতে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আর ছেড়াদ্বীপের সৌন্দর্য তো আপনারা সবাই জানেন। চলুন দেখা যাক সেখানে কি আছে। দর্শক, আপনারা সেন্ট মার্টিনের যে ম্যাপ, বিশেষ করে উপর থেকে দেখলে দেখবেন যে হচ্ছে উত্তর থেকে দক্ষিণের যে পাড়া, বিশেষ করে উত্তর পাড়া এবং দক্ষিণ পাড়ার মাঝ বরাবর একটা সরু চিকন অংশ রয়েছে, যেটাকে দেখলে মনে হয় কেউ গলা চিপে ধরেছে। ওই অংশটুকুই হচ্ছে গলা চিপা। আর আমরা মূলত যাচ্ছি ওই পাশ দিয়ে সেই ছেড়াদ্বীপে। এখন সূর্য কিন্তু উঠেনি, আমরা তার আগে ইনশাল্লাহ ছেড়াদ্বীপে পৌঁছানোর চেষ্টা করব। সেন্ট মার্টিনের আসল সৌন্দর্য হচ্ছে এখানে। দর্শক, আমরা ছেড়াদ্বীপে পৌঁছানোর আগেই সূর্যটা উঠে গেল, তবু যাব আমরা ছেড়াদ্বীপে।
দর্শক, আমরা পৌঁছে গেলাম সেই ছেড়াদ্বীপের প্রবেশ পথের সামনেই। এখন কিন্তু মানে জোয়ার চলছে, একটু পরেই হচ্ছে আপনার ভাটা আসবে, তখন হচ্ছে আপনার এই পথটা ক্লিয়ার হয়ে যাবে। পথটা ক্লিয়ার হলে আমরা তখন যেতে পারবো। এখন কিন্তু ছেড়াদ্বীপের যে রাস্তা, সে রাস্তাটা কিন্তু পানিতে ডুবন্ত অবস্থায় আছে। আর এই তো দেখছেন যে আপনারা সূর্য কেবলে উদয় হচ্ছে, আর এই সৌন্দর্য আসলে অবর্ণনীয়, এত সুন্দর সৌন্দর্য। আর আপনারা যদি সেন্ট মার্টিনে আসেন তাহলে অবশ্যই জায়গাটা ঘুরে যাবেন, কেননা সেন্ট মার্টিনের আসল সৌন্দর্য কিন্তু এই ছেড়াদ্বীপে। দর্শক, এখানে ওনারা সাগর থেকে কিছু মাছ নিয়ে আসছে। এটা হচ্ছে একটা ফিশারিজ ঘাট। কি মাছ মামা এটা? পুরি? হ্যাঁ, লাইটটা কাইটটা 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 মাছ। দর্শক, এটা হচ্ছে কাইটটা মাছ, ওনারা নিয়ে যাচ্ছে। দর্শক, ছেড়াদ্বীপের যে প্রান্ত, তার থেকে এপাশে যে পশ্চিম সাইডে যে একটা সি বিচ রয়েছে, দেখুন যে অনেকগুলো কোরালে ভরা। মূলত ছেড়াদ্বীপে যাওয়ার আগে সেন্ট মার্টিনের মূল ভূখণ্ডের সাথেই হচ্ছে এই অংশটুকু। সেন্ট মার্টিনের সবথেকে সুন্দর জায়গায় বলা যায় হচ্ছে এই জায়গাটি। দর্শক, এখানে হচ্ছে সেই কেয়া বন, আর এই কিন্তু সেই কেয়া ফল দেখতে অনেকটা আনারসের মতো, তবে খাওয়া যায় না। আর সাগর পাড়ে কেয়ার যে বনটা অসাধারণ, এত সুন্দর দেখায়। দর্শক, ছেড়াদ্বীপের প্রবেশপথের ঠিক আগেই রয়েছে এই সিনবাদ রিসোর্ট। আপনার ইচ্ছে করলে এখানে থাকতে পারেন। মূলত এখানে হচ্ছে সুন্দরবনের একটা ফিল পাওয়া যায়। আমরা আর একটু সামনে যাচ্ছি, মূলত সামনের দৃশ্যটা আর একটু সুন্দর। আর এখনও ছেড়াদ্বীপের রাস্তাটি এখনও পানিতে ডুবে আছে। এখন দেখি আমরা যেতে পারি কিনা, তবে তার আগে আপনাদেরকে দেখাবো এই অঞ্চলের অসাধারণ সব সৌন্দর্য।
এখানে প্রবেশ করেই হচ্ছে এই অবস্থা, দেখুন যে অনেকটা বন জঙ্গলের মতো অবস্থা। ও বাবা, এখানে তো খুব সুন্দর। দর্শক, ওই সে সামনেই মেন পয়েন্ট, এই সুন্দর জায়গা যে। দর্শক, আমরা যদি ছেড়াদ্বীপে নাও যেতে পারি, তবে এই জায়গার সৌন্দর্য দেখে আমরা বিমোহিত। আমার মনে হয় ছেড়াদ্বীপের থেকেও এই জায়গাটা সবচেয়ে ভালো। আর ছেড়াদ্বীপ তো ওই যে। দর্শক, এখানে অসংখ্য এমন জীবিত এবং মৃত প্রবাল পাথর রয়েছে। এ পাথর কিন্তু শত শত বছর ধরে এখানে অবস্থান করছে। আর আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, আসলে এই যে সেন্ট মার্টিন, এটা কিন্তু এক রাতেই তৈরি হয়েছে। মূলত 1762 সালে যে ভূমিকম্প হয় তার মাধ্যমে সৃষ্টি হচ্ছে এই সেন্ট মার্টিন। ভারত এবং মিয়ানমারের যে টেকটনিক প্লেট রয়েছে সেটার সংঘর্ষের কারণে এখানে একটা ভূমিকম্প হয়। আর সেন্ট মার্টিন তখন মূলত ছিল একটা ডুবোচরের মতো, এজন্য ওই ভূমিকম্পের কারণে এক রাতে হঠাৎ করে উপরে উঠে যায় প্রায় 10 ফিটের মতো। আর সেখান থেকে এই সেন্ট মার্টিন দ্বীপের সৃষ্টি। আর আপনারা আসলে এখানে দেখবেন যে অসংখ্য প্রবাল পাথর রয়েছে, জীবিত এবং মৃত। এগুলো খুবই ধারালো হয়। দর্শক দেখুন, এখানে কিছু জীবন্ত কোরাল রয়েছে, কোরালের ভিতরে কিছু শামুকও দেখা যাচ্ছে। এখানে আসলে দেখুন যে কি স্বচ্ছ পানি, কত সুন্দর। কক্সবাজার আর সেন্ট মার্টিন সম্পূর্ণ আলাদা, কি পরিমাণ স্বচ্ছ দেখুন যে ভেতরে যে কোরাল, পানির নিচে যে কোরালগুলো আছে সেগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। পানি একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, অসাধারণ। দর্শক, আপাতত ছেড়াদ্বীপ থেকে পর্যন্তই। যদিও ছেড়াদ্বীপ যেতে পারলাম না, আপনারা দেখলেন। তবে এখন আমরা যাচ্ছি আমাদের সেই রিসোর্টে। আর আমাদের শিপের সময় হচ্ছে বিকাল 3টা, তবে আমাদের অবশ্যই ফেরিঘাটে 2:30 বা 2টার ভিতরে পৌঁছাতে হবে। আমরা এখন যাচ্ছি আমাদের সেই রিসোর্ট, সাইরি রিসোর্টে।
দর্শক, এই তো আমরা আমাদের রিসোর্টে চলে আসলাম। এখন সকালের নাস্তা তো করা হয়নি, সকালের নাস্তাটা সেরে আমরা আমাদের সামনে আবার একটু কিছুক্ষণ বিশ্রাম নেব। দর্শক, আমরা চলে আসলাম সেই জেটি ঘাটে। আমাদের শিপ ছাড়বে 3টায়, এখনও শিপ এসে পৌঁছায়নি। এখন বাজে 12:30টার মতো। আমরা একটু আগেই পৌঁছাইছি, কারণ এপাশের যে সি বিচটা আছে আমাদের গতকাল দেখা হয়নি, এখন দেখব। আর দেখুন এখানে অনেকগুলো লতা গুল্ম সুন্দরভাবে বালির উপরে জন্মেছে, দেখতে অসাধারণ লাগছে। আর ওই দূরে হচ্ছে দেখছি শুটকি শুকানো হচ্ছে, চলুন ওখানে গিয়ে দেখি যে কি অবস্থা। দর্শক, এই তো চলে আসলাম শুটকির ওখানে। শুটকি যদিও আমি শুটকি খাইনি, গন্ধের জন্য খেতে পারি না। তোমার কি মাছ এটা? মলা। মলা। দর্শক, এখানে যে মাছগুলো দেখছেন এটা হচ্ছে মলা মাছ। উনি উল্টায় দিচ্ছেন না? ও, এটা একদিন শুকাইছেন?
এখন উনি লঙ্কা হিসাব মনে করেন যে এক লঙ্কা, হ্যাঁ মাছ না এগুলো।
এটা একদিনের মাছ, শুকিয়ে গেছে তো ভালোই। তা ঠিক আছে দর্শক, আমরা আর একটু সামনে যাই। ওই সামনের ওপাশটায় কিন্তু দেখতে আরও অনেক সুন্দর। জেটি ঘাটের এটা হচ্ছে আপনার পশ্চিমে। দর্শক, আমাদের শিপ কিন্তু চলে আসছে সেই বারো আউলিয়া, এই যে এখন জেটিতে ভিড়বে। দর্শক, এখন বাজে হচ্ছে 12:46। গতকালের থেকে মনে হচ্ছে আজকে আসছে এটা বেশি দ্রুত। দর্শক, সেন্ট মার্টিন নিয়ে আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।